অনেক দিন ধরেই আমরা চিন্তা করতেছিলাম যে রবিবারের যে সলিমুল্লাহ রোডে যে মেলাটা হয় সেই মেলাটাতে যাব। বাট আজকে এই কারণ, কালকে ওই কারণ, এইসব কারণে যাওয়া হয় না। তারপরে আমরা গত সপ্তাহে প্ল্যান করি এই সপ্তাহে আমরা যাবই যাব। তারপরে ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই সপ্তাহের রবিবারেই আমরা চলে যাই সলিমুল্লাহ রোডের এই মেলাতে। তারপরে শুরুতে যেই দেখি 5 টাকা করে, মাত্র 5 টাকা করে এত সুন্দর সুন্দর করে কালারফুল লেস, মানে খুবই রিজনেবল প্রাইসে এখানে পেয়ে যাবেন। তারপরে সেকেন্ড এই শপটা হচ্ছে এত সুন্দর সুন্দর ঘর সাজানোর প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন, মানে কিছু না কিছু নিতে ইচ্ছা করবে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। তার মধ্যে সোফার মতো এই সুন্দর অর্গানাইজারটা আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এখানে চাইলে আপনি ফিঙ্গার রিং, ইয়াররিংস এগুলো সাজিয়ে রাখতে পারবেন, বাট দামটা একটু বেশি এই শপটার মধ্যে। তারপরে দেখলাম যে সবাই এই চামচগুলো নিচ্ছে, গোল্ডেন আর সিলভার কালারের চামচ। তারপরে আড়ংয়ের কপি করা এই ব্যাগগুলো, এগুলো আমার কাছে দেখতে ভালো লেগেছে, বাট আমার ইউজ করা হয় না। যাই হোক, মানে রিজনেবল প্রাইসে আপনারা একদম 50 টাকা থেকে শুরু করে মোটামুটি দামের মধ্যে সব কিছু পেয়ে যাবেন। তার মধ্যে এখানে আরেকটা জিনিস ভালো লেগেছে, এই রেডিমেড ব্লাউজগুলো একদম সস্তার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর 2 পিস, 1 পিস, তারপরে এগুলা মাত্র 200 টাকা থেকে শুরু, একদম 600 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। যারা মার্কেটে যে একদম মানে বেশি দামের মধ্যে কিছু নিতে চান না, বলবো তাদের জন্য এই মেলাটা বেস্ট। হ্যাঁ, বা অনেক সময় আছে না যে অনেকে নিতে পারে না, তো আমি বলবো তারা এই মেলা থেকে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট এখানে আপনারা পেয়ে যাবেন। তারপরে এখানে শাড়িও পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। তারপরে এই যে টোট ব্যাগগুলো, যারা হচ্ছে স্কুল কলেজ বা কোচিংয়ে যাও, তারা এখানে সুন্দর সুন্দর টোট ব্যাগগুলোও পেয়ে যাবে। তারপরে খুবই রিজনেবল প্রাইসে এখানে শাড়িরও কয়েকটা শপ দেখেছি। তারপরে এই তো ফাইনালি আমি আর বিউটি ভাবি তো চলে আসি। তা আমাদের সাথে আরও দুজন জয়েন হওয়ার কথা, তারা অবশ্যই একটু পরেই জয়েন হয়ে যায়। তারপরে এই তো মেলা ঘুরতে ঘুরতে তারপরে তারা বড়ই, তারপরে আমলকি, কাঁচা হলুদ এগুলা কিনে। এই তো এই হচ্ছে দিলরুবা আপু। তারপরে তারা আমাদের সাথে কিছুক্ষণ পরেই জয়েন হয়ে যায়, নাসরিন ভাবি। তারপরে এরা দুজন চলে আসার পর আমরা পুরো মেলাটা ভিজিট করে তারপর চলে আসি খাওয়ার জন্য। মোহাম্মদপুরে যাব আর মোহাম্মদপুরের স্ট্রিট ফুড খাবো না তা তো হয় না। তারপরে এই তো আমরা ফাইনালি হচ্ছে সবার আগে হচ্ছে কর্ন যে চিজি কর্ন ডগগুলো আছে ওগুলো আমরা অর্ডার করি। তারপরে এই তো এরপরে হচ্ছে আমরা একটার পর একটা মানে আইটেম অর্ডার করে করে টেস্ট করি যে কার কাছে কোনটা কেমন লাগে, তারপরে আমরা ওইভাবে অর্ডার করতে থাকি। তারপরে হচ্ছে আমরা এই তো চিজ ডগ বা corn dog, corn cheese dog হবে এটার নামটা মেবি। যাই হোক, তারপরে হচ্ছে মোমো তো আমার অনেক ফেভারিট, মোমো তো মানে না খেলেই না। তারপরে আমরা মোমো অর্ডার করি। আসলে কি বলবো, মেলাতে যেরকম ভিড় ছিল, তারপরে মেলা থেকে সবাই ঘুরে আমার মনে হয় স্ট্রিট ফুডগুলো টেস্ট করার জন্যই চলে আসে। এইখানেও ভালো ভিড়ই ছিল। তারপরে স্পেশালি আমার কাছে মোমোটা খুবই ভালো লেগেছে, অনেক ইয়াম্মি ছিল একদম। তারপর হচ্ছে দিলরুবা আপুর সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম।
এরপরে হচ্ছে নওশাদের স্যুপ, এটা তো না খেলেই না। তারপরে আমরা চলে আসি ফাইনাল নওশাদের স্যুপে। তারপরেই তো এখানে এসে আমরা অলরেডি খাওয়া শুরু করি। তারপরে মনে হলো এই ফাঁকে একটু ভিডিও করে নেই, তারপরে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তা আমি ওদেরকে বললাম আমারও একটু ভিডিও ক্লিপ নিয়ে নাও। তারপরে এই তো আমি খাচ্ছিলাম, আর এই তো গরম গরম খুবই মজা লাগছিল খেতে এই আর কি। যদিও এরকম শীত শীত টাইমে বা এরকম উইন্টার টাইমে হচ্ছে স্ট্রিট ফুডগুলো খেতে আসলে ভালোই লাগে। তারপরে হচ্ছে আমরা লুচি আর চাপ অর্ডার করি। তারপরে এই তো এখানেও ভালোই লাগছে। তারপরে হচ্ছে এখানে ঢাকায়া মুড়ি ভর্তা, এইখানে অবশ্য ভাবছিলাম আমরা খাবো, বাট পেটে ওরকম একটা জায়গা ছিল না, সব কিছু খেয়ে পেটটা ভরা ভরা লাগতেছিল, তাই আর মুড়িটা টেস্ট করা হয়নি। এরপরে যখন রাস্তা দিয়ে হেঁটে আসতেছিলাম, মানে আমরা বাসার দিকে আসবো, তখনই দেখি এখানে খুবই সুন্দর সুন্দর মানে মোহাম্মদপুরের ফেমাস যে ভ্যানে সিরামিকের প্রোডাক্টগুলো পাওয়া যায়, দেখলেই তো মনে হয় সবগুলো কিনে নিয়ে আসি। আমার কাছে তো খুবই ভালো লাগে। আমার মতো কে কে আছেন এরকম সিরামিকের ফ্যান? যে কোনো প্রোডাক্ট আমার ভালো লাগে। আর এই চামচটা আমার ভালো লেগেছে, তো যদিও আমার দরকার নাই তাই আর কিছু কেনা হয়নি এই আর কি। তো এই তো আমি আপনাদের সাথে শেয়ার করার জন্যই ভিডিওটা করেছি। তো ফাইনালি হচ্ছে খুবই মজার হচ্ছে মাজা নামে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে নান টান আর অনেক কিছু খাওয়ার প্ল্যান ছিল। নাসরিন ভাবিরা প্রায় সময় নাকি এখানে মানে খায়, বাট ওদের চুলায় কি প্রবলেম ছিল, মেবি গ্যাস ছিল না, যার কারণে আর খাওয়া হয়নি। তো আমরা চা খেয়ে চলে আসি। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট ফলো দিয়ে সাথে থাকবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত টাটা, বাই বাই।